প্রিয় আমার পুরুষ তিন হাত শরীরে বিষাক লম্বা দুঃখের পূজা বইতে গিয়ে চেহারায় আমার বয়সের ছাপ পড়ে গেছে দামি সানস্ক্রিন ক্রিমের অভাবে মুখে সানস্পট স্পষ্ট দেখা যায় চোখ যুগলে আকর্ষণীয় ঘন কালো আপনি কখনো আমার দিকে যে বলতে পারবেন না পৃথিবীর সবচেয়ে সুন্দর নারী আপনার অর্ধাঙ্গিনী আমার হাত ধরে আপনি কখনো অনুভব করবেন না তুলতলে কিছু আপনার মুষ্ঠিতে সঠিক যত্নের অভাবে আমার হাতের তালে শক্ত হয়ে গেছে নখ হয়েছে হলদে ভাব আমি গান গাইতে পারি না কিন্তু ক্লান্ত দুপুরে কিংবা মধ্য রাতে আপনার মাথার পাশে বিছানার কোনায় বসে আপনার চলে হাত বোলাতে বোলাতে গুনগুনিয়ে দু এক লাইন গিয়ে ফেলব আমি ভ আমি বড্ড অভিমানী আমার মোট সুইং হয় ঘন ঘন তবে আপনি যদি একটা ফুল কিংবা চিঠি এনে হাতে ধরিয়ে দেন তৎক্ষণাতেই মুখ লুকাবো আপনার বুকে আচ্ছা আমার বেশি বেশি অভিমানে আপনি কি আমাকে তাচ্ছিল্য করে কথা বলবেন নাকি সব সামলিয়ে নেবেন সব পুরুষের মতো আপনিও হয়তো আশা করেন আপনার ঘরের রানী হবে স্লিম ফিগারের উজ্জ্বল বর্ণের ঘন কালো চলের রমণী কিন্তু সংসার সামলিয়ে নিজেকে আর সময় দিতে না পারাতে আমার অসুন্দর চেহারা আর উস্কো খুস্কো চুল দেখে আপনি কি ঘৃণায় কোনো রূপবতী খোঁজ করবেন নাকি এই আমিটার পাশে সারা জীবন থেকে যাবেন প্রিয় পুরুষ আপনি যদি আমার যা কিছু নাই আর যা কিছু আছে আমার রোগা চোখ কালো ঠোঁট আমার এলোমেলো চুল রান্নাঘর থেকে বের হওয়ার পর ঘামে চপ চপে আমাকে দেখে ভালোবাসে খুঁজে পান তাহলে কথা দিচ্ছি আপনার অসুখে আমি নির্গম রাত্রি জেগে সেবা করার সঙ্গী হব আপনার পকেট খালির দিনে সংসারে খরচটা আমি ম্যানেজ করে নিব। বৃদ্ধ বয়সে চশমাটা এগিয়ে দিব। চিরন্তন ভালোবাস প্রিয় পুরুষ ইতি আপনার অর্ধাঙ্গিনী